বিশ্ববিখ্যাত ব্লগার, মানে দুই সতীন বললেই যারা এক নামে সবাই চেনে দুই সতীনকে, সেই দুই সতীনের সংসারে অশান্তি শুরু হয়ে গেছে। যে মেয়েটাকে শুধুমাত্র ব্যবহার করছেন আপনারা ভাইরাল হওয়ার জন্য বিয়ে করছেন, ভাইরাল হওয়ার পর মেয়েটাকে দিয়ে ভিডিও করছেন, ভাইরাল হয়েছেন, মানে মেয়েটাকে দিয়ে ইনকাম করছেন, মেয়েটাকে দিয়ে ভাইরাল হয়েছেন, এখন বিপদে পড়ছে, মেয়েটাকে ভালোই বাসেন নাই, নিজের মুখেই স্বীকার করছেন মেয়েটাকে কখনো আপনি ভালোই বাসেন নাই, তিশার উপর জোর করে মানে শুধুমাত্র তিশার কথাই সংসার করতেছেন, সেই মেয়েটা আপনাকে ছেড়ে চলে যাবে না, এটা অস্বাভাবিকের কি আছে? সেই মেয়ে যে এতদিন আপনার কাছে ছিল, এটাই তো অনেক বেশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিও শুরুতে আমরা আংশিক কিছু ভিডিওর অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাতে চলেছি। সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখানোর আগে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, চলুন কথা না বাড়িয়ে বিস্তারিত ভিডিওটি দেখে নিই, তারপর ভিডিওর শেষে আলাপ আলোচনা করবো। আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গেই থাকবেন।
বিশ্ববিখ্যাত ব্লগার, মানে দুই সতীন বললেই যারা এক নামে সবাই চেনে দুই সতীনকে, সেই দুই সতীনের সংসারে অশান্তি শুরু হয়ে গেছে। শুনলাম আখি নাকি টাকার লোন নিছে, এই ভয়ে নাকি আখি ভেগে গেছে সংসার ছেড়ে। বুঝলাম না, ওদের নাকি পঞ্চাশ লক্ষ টাকার লোন মাথার উপর, ওইদিকে ওরা বড় বউকে নিয়ে সুন্দর হানিমুন ট্যুর, মানে বড় বউ বড় বউর ফুল ফ্যামিলি নিয়ে সুন্দর হানিমুন ট্যুর, এদিকে আখির উপর ব্লেম দিতেছে, আখি লোনের কথা শুনে ভাগছে। ওইদিকে আখি বলতেছে, মানে আখি আখি মনের ভাব প্রকাশ করতেছে, ও যেটা সত্য সেটা বলতেছে। এদিকে আখির জামাই, তিশা জামাই, ওরা বলতেছে যে ও নাকি কখনো আখিকে ভালোই বাসে নাই, আখি কখনো নাকি ওর বিপদে পাশেই দাঁড়ায় নাই, বিপদের কথা শুনেই নাকি সবসময় দৌড় মানে চলে গেছে। আমার কথা হইলো, আপনি যেই মেয়েটাকে কখনো ভালোই বাসেন নাই, সে আপনার বিপদে পাশে থাকবে কি করে? আপনি এতটুকু আশা করেন কিভাবে? আপনি যেই মেয়েটাকে ভালোবেসেছেন, মানে তিশা আপনার বড় বউ, সে তো আপনার পাশে আছে, সে আপনার পাশে ছিল, পাশে আছে, পাশে পাবেন, কারণ তাকে ভালোবেসে ধরে রাখছেন। যেই মেয়েটাকে শুধুমাত্র ব্যবহার করছেন আপনারা ভাইরাল হওয়ার জন্য বিয়ে করছেন, ভাইরাল হওয়ার পর মেয়েটাকে দিয়ে ভিডিও করছেন, ভাইরাল হয়েছেন, মানে মেয়েটাকে দিয়ে ইনকাম করছেন, মেয়েটাকে দিয়ে ভাইরাল হয়েছেন, এখন বিপদে পড়ছে, মেয়েটাকে ভালোই বাসেন নাই, নিজের মুখেই স্বীকার করছেন মেয়েটাকে কখনো আপনি ভালোই বাসেন নাই, তিশার উপর জোর করে মানে শুধুমাত্র তিশার কথাই সংসার করতেছেন, সেই মেয়েটা আপনাকে ছেড়ে চলে যাবে না, এটা অস্বাভাবিকের কি আছে? সেই মেয়ে যে এতদিন আপনার কাছে ছিল, এটাই তো অনেক বেশি। যাই হোক, একদিক দিয়ে শুনে ভালোই লাগতেছে, কারণ এই দুই সতীনকে দেখে না হাজার হাজার মানে হাজবেন্ডরা সবসময় আফসোস করতো যে ওরা কি সুন্দর দুই সতীন নিয়ে সংসার করতেছে, আমরাও যদি পারতাম, আমাকে বউরাও যদি এরকম বিয়ে দিয়ে দিত, মানে নিজে দাঁড়ায় থেকে বউ যদি বিয়ে দিয়ে দিত জামাইকে, কত না ভালো হইতো। এবার বুঝেন ঠেলা কত ভালো হইতো। ভাই সত্য কথা কি জানেন, একটা মেয়ে কখনোই মন থেকে তার হাজবেন্ডের ভাগ অন্য কাউকে দিতে পারে না, সে যতই উদার মনের মানুষ হোক। এতদিন আমরা তিশাকে বাহবা দিয়ে আসছি না যে ও কত উদার মনের মানুষ হলে নিজে দাঁড়িয়ে থেকে বউকে বরকে বিয়ে দেয়। আসলে সবই ছিল ওদের একটা ধান্দা, ওদের একটা পরিকল্পনা। এই যে এখন শুরু হয়ে গেছে অশান্তি, একটা বাচ্চা হওয়ার পর আখির এখন এই অবস্থা। ভাই ভাইরাল ভাইরাল হওয়ার জন্য অনেক অনেক উপায় অবলম্বন করতে পারতেন আপনারা, কিন্তু এভাবে বিয়েকে মানে তোপ তোপ হিসেবে ইউজ না করলেও পারতেন। যাই হোক, শুনে খুব আফসোস লাগলো, বিশেষ করে আখির জন্য খারাপ লাগতেছে। আর তিশাকে আমার আগেও দেখতে ইচ্ছা করে না, এখনও দেখতে ইচ্ছা করে না। আমার ছোট আমার শুরু থেকে আমার ভিডিওর মধ্যে শুধু আখিকেই ভালো লাগে, এখন ওর প্রতি ভালোবাসা আরো বেড়ে গেছে, এই আর কি।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা নিত্য নতুন এরকম ভাইরাল ট্রেন্ডিং বিষয় ভিডিও বানিয়ে থাকি এবং সবার আগে এই ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের সঙ্গে আপনাকে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।